পাঠ চুয়াত্তরের দুই। ওরা এসে আমাকে বলে Rabindranath Thakur, সে চাপাতে চায় তার সব বোঝা তোমার মাথায়, বর্তমান গিলে ফেলতে চায় তোমার সব কিছু আপন জঠরে, তারপরে অবিচল থাকতে চাই অখণ্ডপূর্ণ দানবের মতো। জাগরণহীন নিদ্রায় তাকেই বলে প্রলয়। এই অনন্ত অচঞ্চল বর্তমানের হাত থেকে আমি সৃষ্টিকে পরিত্রাণ করতে এসেছি অনন্তহীন নব নব অনাগতে।